এটা কি নেবে? বড় বড় মূলো।
বড় বড় সবজি সব। হ্যালো এভরিওয়ান, তো হ্যাপি নিউ ইয়ার। আজ হলো বছরের প্রথম দিন, আর এই দিনটাকে আরো সুন্দর করে তোলার জন্য আমরা চলে এসেছি আজ মেলাতে। তো চলো তোমাদের সবাইকে আজ মেলা ঘুরে দেখাবো। আর আমার সাথে আছে, তোমরা জানোই কি আছে, আর তাছাড়া আছে আর একজন নতুন মেম্বার। তো এটা হচ্ছে আমাদের দিদি,
তো আমার দিদি এটা, ঠিক আছে।
আমারও দিদি, ঠিক আছে।
যাই হোক, এখন মেলায় যাবো, সবাইকে সেটা দেখাবো, চলো।
হাই, হ্যাপি নিউ ইয়ার সবাইকে। আর এটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের সব থেকে মানে সেকেন্ড সব থেকে সুন্দর মেলা।
দ্বিতীয় বৃহত্তম মেলা।
হ্যাঁ, তো চলো তোমাদের সবাইকে দেখাবো আমরা কি করছি আর মেলাতে কি কি হচ্ছে।
তো এটা হচ্ছে মেলায় ঢোকার ফার্স্ট গেট, আর এটাই মেইন গেট। তো ঢুকেই এইটা সামনে পড়বে মূল মঞ্চ, আর এখানে 7 দিন ধরেই সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। দেখো তোমাদের জুম করে আমি দেখাচ্ছি যতটা পাচ্ছি।
চলো রাইডসে উঠবো।
এখন লাইন দিয়ে দিয়েছে ওঠার জন্য, তাই যাচ্ছে। মেলায় এটা হচ্ছে ফুচকার প্রচুর স্টল, আর এখানে নেমে গেছে। মেয়েদের কাজটাই তো ফুচকা খাওয়া। খাচ্ছে দেখো, মনে হচ্ছে কতদিন খায় না। তো এখন আসলাম পিঠে খেতে, যেটা আমিও খাবো আর ওরাও খাবে। ও তো দাঁড়িয়ে আছে পিঠে খাওয়ার জন্য, তাকিয়েই আছে। কি পিঠে খাবে তোমরা?
আমি খাবো ভাপা,
আমিও তাই খাবো। তুই খাবি?
আমিও তাই খাবো।
ওকে।
খাচ্ছি গরম গরম ভাপা পিঠে।
আর আমি ধরে আছি।
খাও তোমরা খাও। এটা হচ্ছে ভাই বোনের ভালোবাসা। এই তুমি একটু দিদিকে খাইয়ে দাও,
অনেক টেস্ট।
দিদিকে তুমি একটু খাইয়ে দাও,
হ্যাঁ,
দিদিকে খাইয়ে দাও। মজা।
এটা
চুল টুল সব ধুয়ে খেয়ে ফেলছি আমি,
টেস্ট আছে অনেক।
এই জন্যই তো এটা আমার সব থেকে ফেভারিট পিঠে। তো এখন আমরা ঢুকবো এক্সিবিশনের এই জায়গাটাতে।
তো দেখো এখানে এখন আস্তে আস্তে লোকজন অনেক কম হয়ে যাচ্ছে।
দেখো ফার্স্টে ঢুকেই এটা ফার্স্ট এক্সিবিশনের দোকান। ওদের হাতের কাজ সুন্দর, এত সুন্দর যে কাজগুলো দেখলে তোমরা অবাক হয়ে যাবে। এটা মনে হয় বন্ধ হয়ে গেছে। তো এটা তো নর্মাল ব্যাগের হাতের কাজ, তো ওরা দোকান দিয়ে বসে। আর এইভাবেই অনেকগুলো আছে।
যাও যাও ওখানে যাও। এটা হচ্ছে আমার সান্টা ক্লজ। কি গিফট দেবে সান্টা ক্লজ আমাকে?
হ্যাঁ,
কি গিফট দেবে সান্টা ক্লজ আমাকে?
তোমাকে তো আমি পুরো নিজেকে দিয়ে দিয়েছি।
থাক
আমরা গল্প করছি, আর এখানে দেখো সবাই সেলফির জন্য ভিড় জমিয়েছে। এই চলো, তুমি সেলফি তুলবে
না, মারামারি করতে চাই না আমি ওখানে।
ওখানে?
কত ঠান্ডায় জমে যাচ্ছে, এতটাই ঠান্ডা লাগছে, আরে এতটাই ঠান্ডা যে এখানে পুরো ফাঁকা হয়ে গেছে ঠান্ডাতে আমাদের মনে হয়। দেখো কি অবস্থা, ওই
চলো এইগুলো দেখাও, বড় বড় মূলো
বড় বড় সবজি সব।
ভেতর দিয়ে দেখাও, ভেতর থেকে দেখাও। আর
ওইটা নিয়ে নাও, ওই যে এটা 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 নিয়ে নাও, এটা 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 নেবো আমি, এটা নেবো।
কি কিউট কিউট কুকুরগুলো। না, ওরা যাবে না তোমার কাছে।
হ্যাঁ রে দাঁড়িয়ে আছি,
নেবে ওটা?
তুমি নিলে একটা নাও, বাড়িতে রেখে দিও, পরে নিয়ে যেও। ওইটা আমার খুব ভালো লেগেছে।
কোনটা?
এইটা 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 এইটা,
জাস্ট অনেক সুন্দর সুন্দর, তাই না?
হ্যাঁ জাস্ট ওয়াও।
নিবি
না চল, সবই ভালো লাগছে, আর সিলেক্ট করতে পারছি না।
কেন? ব্যাস, সব দোকানে ঘুরে ঘুরে দেখে কিছুই নেয় না।
তুমি নেবে?
এই দেখো মেলা সব ফাঁকা হয়ে গেছে। আবার সেই ঘুরে ফিরে সে কানের দুলের দোকানে এসছে, বলে আবার এটা কিনবো। ওই চলো চলো, ওই
আরে দাঁড়াও, কি করছো দেখো।
এটা কি নেবে?
হ্যাঁ
কি ভালো লেগেছে অনেক।
অনেক,
শেষমেশ এটা
হ্যাঁ ছেড়ে হচ্ছে আমার।
তো এখন আমাদের মেলা ঘোরা শেষ হলো। আর দেখো তোমরা দেখতে পাচ্ছ ভিড় অনেকটাই কমে গেছে, অনেক ঠান্ডাও পড়ে গেছে। আর আমরা মেলাতে অনেক মজা করলাম সবাই মিলে, অনেক কিছু কিনলাম, খেলাম, মানে মোট মিলিয়ে মানে ভীষণ মজা হয়েছে। তো এখন আমরা বাড়ি ফিরে যাব।
ঠান্ডাও পড়েছে অনেক।
হ্যাঁ, তো প্লিজ আমাদের ভিডিওটা ভালো লাগলে like, share, comment and subscribe করে দিও। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।